মঙ্গলবার যুদ্ধবিরতি ঘোষণার পর এভাবেই বিজয় উদযাপন করেন হাজারো ইরানি। এ সময় তাদের হাতে ছিল ইরান ও ফিলিস্তিনের পতাকা।
আজ আমি এখানে এসেছি শুধু এই কথা জানাতে যে যে কোনো উপায়ে আমরা ইরানি জাতির সম্মান রক্ষা করব। আমাদের সর্বোচ্চ নেতা আলী খামেনি যে নির্দেশনা দেবেন আমরা তাই মেনে চলব এবং তাকেই সমর্থন দিয়ে যাব।
এক সপ্তাহেরও বেশি সময়ের শঙ্কা আর আতঙ্ক ভুলে ইসরায়েলিদেরও বেশ খোশ মেজাজে সমুদ্র পাড়ে সময় কাটাতে দেখা যায়। এ সময় নানা ধরনের খেলাধুলায় মেতে ওঠেন তারা।
আশা করছি আর কোনো অ্যালার্ম বাজবে না, কোনো সাইরেনের আওয়াজ শোনা যাবে না এবং সবকিছু শান্ত থাকবে।
যুদ্ধবিরতি ঘোষণার পর দেয়া প্রতিক্রিয়ায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান কত বিশাল এবং কতটা শক্তিশালী এ যুদ্ধে সারা বিশ্ব তা দেখেছে। আর কেউ ইরানের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না বলেও জানান তিনি।